গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি। আজকে রনি ক্লথ স্টোরের পক্ষ থেকে অনেক সুন্দর সুন্দর গস কাপড় নিয়ে এসেছি, যা দেখলে মন শান্তি হয়ে যাবে। এগুলো বোরখা, জামা, আবায়া, টপ সবই করতে পারবেন। এগুলো বহর থাকবে সাড়ে তিন হাত বহর। এগুলো Italian georgette, Alisha georgette, Malai georgette, তিন ধরনের কাপড় আছে। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। দামটা সেম থাকবে, মাত্র দুইশো টাকা গজ থাকবে, মাত্র দুইশো টাকা গজ থাকবে। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো আবায়া, গোল জামা, কামিজ বানালে অনেক সুন্দর লাগবে। অনেকে টু পিস বানাচ্ছে, জামা পায়জামা বোরখার জন্য নিচ্ছে, অনেক সুন্দর সুন্দর। এই যে চেকগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর চেক। আর প্রিন্ট দেখলে তো মাথা নষ্ট, যে এত সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে এসেছে। কালার কাপড় সব দিক দিয়ে সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। কালার দেখলেই তো মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর কালার। বোরখার জন্য অনেক সুন্দর একটি কালেকশন। এগুলো বহর থাকবে, আবারও বলে দিচ্ছি, এগুলো বহর থাকবে সাড়ে তিন হাত বহর। আর এগুলো প্রাইস পড়তেছে মাত্র দুশো টাকা গজ। Alisha georgette, Italian georgette, Malai georgette, তিন ধরনের জর্জেট আছে এখানে। মাত্র দুশো টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গজ কাপড়। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হোম ডেলিভারি চলে। যারা পরিচিত তারা শুধু অর্ডার করে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। কেননা আমাদের দোকানটা হচ্ছে বগুড়া সদরে।
এই কালারই নেবেন না আর কালার দেখবেন?
আর যারা কাপড় নেবেন একটু দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কেননা ভিডিও ছাড়লে আমাদেরকে অনেক কাপড় থাকে না। হয়তো কেউ পছন্দ করলে একটা কালারই আপনি বিশ গজ পনেরো গজ এগুলো নেয়। সেই জন্য বলছি দ্রুতভাবে চয়েস করবেন, আপনাদের জন্য ভালো। আরেকটি কাপড় দেখাবো গরমের জন্য পরে আরাম, সেই কাপড়টা দেখাবো। এইখানে আছে century georgette and diamond georgette, দুই ধরনের জর্জেট আছে। এগুলো সাড়ে তিন হাত বহর।
তিনবার না করে বেচা যাবে কথা।
এগুলো প্রাইস পড়ে মাত্র একশো ষাট টাকা গজ।
পঞ্চাশ কোপা কোপার কভার হয়, পঞ্চাশ হয়, সবই হয়।
দামটা ফ্লাশ করে দিলাম আপনাদের কাছে, মাত্র একশো ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন diamond georgette and century georgette, দুই ধরনের জর্জেট।
আলাদা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন।
একই কাপড়, একই দাম।
কালারগুলো দেখলে মাথা নষ্ট, যে এত সুন্দর সুন্দর কালার।
দেখেন, যদি নেন একশো বিশ টাকা ধরবেন দাম।
বিসমিল্লাহ করবো। বললাম তো একশো বিশ টাকা ধরবো।
রনি ক্লথ স্টোরের নতুন কালেকশন, রনি ক্লথ স্টোরের নতুন কালেকশন।
একশো গজ তাও দেওয়া
আর কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এই যে এখানে জিমিচু গস কাপড় আছে, জিমিচু গস কাপড় মাত্র একশো আশি টাকা গজ রাখা যাবে, পাইকারি রেট। জিমিচু গস কাপড় একশো আশি টাকা গজ। এগুলো বর থাকবে আর এক বর।
বিসমিল্লাহ টাইমে ফেরত দিলাম, লাভ হবে কি?
শাড়ি, জামা, গোল জামা, কামিজ অনেক সুন্দর লাগবে বানাইলে।
কাপড় যেটি কেনে বগুড়া শহরটা গোটা বাংলা হয়ে আছে, এর মারেই কেনা লাগবে।
প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলো ঈদের পর নতুন এসেছে, ঈদের পরের কালেকশন এগুলো।
আশি টাকা বিসমিল্লাহ করবো।
হয়তো রমজান মাসে অনেকে প্রিন্ট নিতে পারেনি, ভাইয়া নতুন প্রিন্ট নিয়েছে, নতুন প্রিন্ট নিয়েছেন, তাদের জন্য নতুন প্রিন্ট। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি পারবেন। আমাদের দোকানটা হচ্ছে বগুড়া সদরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট। দোকানের নাম হচ্ছে রনি ক্লথ স্টোর। যারা বগুড়ার আশেপাশে বাসা তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। প্রিন্টগুলো অনেক সুন্দর, আমি মনে করি দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। আর চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইবার করে নেবেন।
চাচা হয় না, একশো টাকা গজ কিনা লেন, গোটা বগুড়া শহর চ্যালেঞ্জ।
চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইবার করে নেবেন।
বিসমিল্লাহ টাইমে তো যতদিন ব্যস্ত
আমি আপনাদেরকে ঠিকানা বলে দেব।
হিসাব করতে করতে যান, এখন ফিরে এলে একশো, একশো কিনলে ওই দাম, ফিরে এলে চার গজ চারশো যান,
দোকানের নাম Roni cloth store, railway Alamin super market, Bogura. দোকান নাম্বার ছিয়াত্তর, পাঁচ নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six.
ফিরে এলে চার গজ চারশো যান।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন।
পারবো না,
পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।
থেকে আসি বলতে তাও কত কামাই হবে ধরেন।
সে সূত্রে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।